একটা কথা আছে না, নাচ না জানলে উঠোন বাঁকা, তেমনি যারা রান্না করতে পারে না তারাই শুধু বলে আমি এই মাছ খাই না, ওই মাছ খাই না, এই মাছ দিয়ে গন্ধ লাগে, ওই মাছ দিয়ে গন্ধ লাগে। কথাটা আমি আমার এক প্রতিবেশীর উদ্দেশ্যে বললাম। সে বলে তার নাকি পাঙ্গাস মাছ দেখলেই তার ওয়াক চলে আসে, সে পাঙ্গাস মাছ খেতে পারে না, তার বাসায় কখনোই পাঙ্গাস মাছ আনে না। আর সে যদি কখনো কেউ শোনে পাঙ্গাস মাছ রান্না করছে তাহলেও নাকি তার ওয়াক চলে আসে। আর এদিকে আমার আসলে মনে হয় রান্নাটা সম্পূর্ণই নিজের ব্যাপার। আপনি যেভাবে রান্না করেন সেটা যদি আপনি খুব মজার প্রসেসে রান্না করেন তাহলে সব রান্নাই মজা লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, অনেক কথা বললাম, তারপর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও দেখেই বুঝতে পারতেছেন আমি পাঙ্গাস মাছ রান্না করতেছি। অনেকেই পাঙ্গাস মাছের নাম শুনলে একদম নাক ছিটকে মিটকে পুরো অবস্থা খারাপ, এটা দিয়ে নাকি অনেক গন্ধ লাগে। তাই আপনাদের বলতেছি আপনারা পাঙ্গাস মাছ রান্না করলে অবশ্যই 30 মিনিট আগে পাঙ্গাস মাছের মধ্যে একটু লেবু হলুদ মরিচ মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তারপর আপনারা ভেজে নেবেন, একদম কোনো গন্ধ আসবে না। আর আমি আমার বাসায় পাঙ্গাস মাছ এতই পছন্দ যে ম্যাক্সিমাম সময় আমার বাসায় পাঙ্গাস মাছ রান্নাই হয়। আমি কখনো এ থেকে কোনো গন্ধ কিংবা খেতে পারি না, এমন আমার সাথে কখনোই হয় নাই। পাঙ্গাস মাছ রান্না করতে গেলে একটু পাঙ্গাস মাছটা ডিপ ফ্রাই করতে হয়। তো আমি মাছটা হলুদ মরিচ মেখে 30 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম। এরপরে আমি এটা খুব সুন্দর করে একটু ডিপ করে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরে বাটা দিয়ে দিয়েছি। এখন সেটা একটু কষিয়ে আমি এর ভিতরে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। এরপরে আমি এটা খুব সুন্দর করে কয়েকবার কষিয়ে নিব পানি দিয়ে দিয়ে। অনেকে আছে তরকারির মধ্যে কোন তরকারিতে কোন মশলা দেয়া দরকার তাই জানে না, তারা এক গাদা মশলা দিয়ে রাখে, তারপরে সেই তরকারিটা খাওয়ার অনুপযোগী হয়ে যায়। পরে দোষ দেয় কি যে মাছ থেকে গন্ধ আসে, মাছ ভালো না এমন। তো আমি এখানে দুইটা আলু কেটে নিয়েছিলাম, সেটা আমি মাছের মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব, খুব সুন্দর করে ঢাকনা নিয়ে কষাবো যেন 90% আমার সিদ্ধটা হয়ে যায়। এরপরে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে সিদ্ধ হতে যতটা পানি লাগে। যেহেতু আমি এখানে 80% সিদ্ধ করে নিয়েছিলাম এজন্য পানিটা খুব অল্পই দিয়েছি। আর আমি এই তরকারিটা যেহেতু একটু মাখা মাখা রাখবো এই জন্য পানির পরিমাণটা একটু মোটামুটি বেশি দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। আসলে যে বলে যে এই পাঙ্গাস মাছ একদমই ভালো লাগে না, দেখলে ওয়াক পায়, আমি তার উদ্দেশ্যে বলবো যে পাঙ্গাস মাছ এটাও কিন্তু মানুষ অনেক পছন্দ করে খায়, এটা খাওয়ার জিনিস। কোনো খাবার সম্পর্কে আর যাই করেন কখনো এরকম কুরুচিপূর্ণ কোনো মন্তব্য করবেন না। হয়তো আপনি যে খাবারটা পছন্দ না করেন সেটা অনেকের কাছেই অনেক বেশি পছন্দের। যেমন পাঙ্গাস মাছ আমার ফ্যামিলির সবার কাছে অনেক বেশি পছন্দের, আর বাচ্চাদের জন্য তো এটা খুবই পুষ্টিকর। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।